যে তথ্য পাওয়া যাচ্ছে, জমি জিহাদেরও অংশ ছিল এই Sheikh Sahjahan. অর্থাৎ নির্দিষ্টভাবে হিন্দুদেরকে ভয় দেখানো হতো, নির্দিষ্টভাবে BJP যারা করে, হিন্দু সংগতি যারা করে, তাদের ভয় দেখিয়ে তাদের জমি লুট করে তাদেরকে সন্দেশখালীর জনবিন্যাস বদলে দেওয়ার পেছনে এই Sheikh Sahjahan ছিল, রোহিঙ্গাদের বসানোর পেছনে Sheikh Sahjahan ছিল। BreakingNews আসছে, সূত্রের খবর এই মুহূর্তে গোটা সন্দেশখালীর জনবিন্যাস বদলে দেওয়ার যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানের অংশ ছিল Sheikh Sahjahan, জমি জিহাদের অংশ ছিল শেখ শাহজাহানের। বাংলাদেশি রোহিঙ্গাদেরকে নিয়ে এসে হিন্দুদের মেরে তাদের জমি কেড়ে নেওয়ার অংশ ছিল। ক্ষেতের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হতো, প্রতিবাদ করলেই ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে বাইকে করে নিয়ে যাওয়া হতো। পদ্মাদি, পদ্মাদি এটা এটা কি ঠিক?
ময়ূখ, একটা প্রশ্ন করবো ময়ূখ, আমার প্রশ্ন, আমার উত্তরকে তুমি, আমার প্রশ্নকে তুমি
আমি আমি আসছি আপনার কাছে, আপনি তো বললেন আপনার দিন হয়, আজকে আমার রাজনীতির দিন নয়। আপনি শুনুন ওরা বলুক,
আর রাজনীতির দিন নয় বলেই বলছি, রাজনীতি হোক,
সবার আগে আমরা মজিদ মাস্টারের গল্পটা শুনে নিই একটু।
আপনি শুনুন ওরা বলুক।
রাজি রাজনীতি না হোক বলে বলছি।
আমরা একটু মজিদ মাস্টারের গল্প শুনি।
আগে আগে পদ্মাদিকে বলতে দিই।
মজিদ মাস্টারকে ভুলিনি আমরা,
আজকে শাহজাহান শেখ শুধু
বেশ,
আমরা মজিদ মাস্টারকে ভুলিনি কিন্তু।
খুন খুন রাহাজানি খুন রাহাজানি তোলাবাজি সব কিছু করেও থেমে থাকেনি।
একদম দিদি দি, আমি একবার পদ্মাদির কথাগুলো শুনে নিই প্লিজ।
এমনি এমনি শাহজাহান শেখকে Mamata Banerjee আজকে বিধানসভায় দাঁড়িয়ে যে কথাটা বলেছে, খুব ভালো ছেলে, এই যে ক্লিন চিট সার্টিফিকেটটা দেওয়া হয়েছে, কি কারণে দেওয়া হয়েছে?
কিন্তু এটা কি সত্যি কথা দিদি? এটা কি এটা কি সত্যি কথা?
কারণ
এই নোনা নোনা জল ঢুকিয়ে দেওয়া হতো খেতে,
নোনা জল ঢুকিয়ে মানুষের চাষের জমিকে নষ্ট করে দিয়েছে। অজস্র গরিব মানুষের চোখের জলকে লোকাবে কোথায়? তারপরে মম শাহজাহান শেখ আর কি করেছে? মানুষের জমি কেড়ে নিয়েছে। আজকের আদিবাসী তপশিলি মানুষদের জমি কেড়ে নিজের নামে রেকর্ড দলিল। আজকে তারা ভিটে বাড়ি, পৈতৃক সম্পত্তি ছেড়ে এই কলকাতার ফুটপাতে বসবাস করছে। তাদের চোখের জলের দাম দেবেন Mamata Banerjee? পৈতৃক ভিটে কেউ ছেড়ে যেতে চায় না। আজকে সন্দেশখালিতে খুন করেছে এই তিনটে পরিবারের মানুষরা কেন আজকের ভিটে বাড়ি ছেড়ে বাইরে থাকবে, লুকিয়ে থাকবে কেন?
মানে আপনারা আর সন্দেশখালিতে ফিরতে পারেন না,
এই জেহাদিদের জন্য আজকে লুকিয়ে আছে।
মানে আপনারা সন্দেশখালিতে আর ফিরতে পারেন না।
সন্দেশখালিতে আমাদেরকে লুকিয়ে ফিরতে হতো, এখন তো ফিরতেই পারছি না। আজকের এই কাদের মোল্লা নাম নিয়ে বলছি, এ আগে ছিল, যখন খুন করেছে তখন ছিল হাটগাছি অঞ্চলের প্রধান, এখন হয়েছে উপপ্রধান। কিন্তু এই প্রধান ছিল মোস্তান, সেখান থেকে হয়ে গেল প্রধান, হয়ে খুন তিনটে করলো। এ একাধিক হাটগাছি অঞ্চলে তদন্ত CBI যদি সঠিকভাবে করে আর রাজ্য সরকার যদি সঠিকভাবে সহযোগিতা করে, একাধিক জমি জোর করে দখল করে প্রকাশ্য দিনের আলোতে বাইক বাহিনী দু হাতে বন্দুক নিয়ে দৌড়ে যায়, কে যাবে ওই বন্দুকের সামনে, ওই রোহিঙ্গাদের সামনে? এরকম কয়েকশো বিঘে জমি ঘেরি, মাছের ঘেরি করছে।
দিদি আমি আপনাকে একটু থামাচ্ছি, দিদি আমি আপনাকে একটু থামাচ্ছি।
এগুলো দেখতে পায় না প্রশাসন, এগুলো দিদির কাছে খবর আসে না।
ঠিক ঠিক নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।